এক বছরেরও কম সময়ে মাত্র ৯ মাসে আরও একটি ফাইল সফলতার মুখ দেখলো Cittadinanza Italiano, মাত্র ৯ মাসে। সেটি কিভাবে সম্ভব হয়েছে সেই মর্মে কথা বলবো এবারের এই ভিডিওতে। বরাবরের মতো Mustafizur Rahaman বোরহান, ইতালির ফিরেন্স শহর থেকে টিএমএমএস এর সৌজন্যে। এক বছর নয়, তারও কম সময়ে কোনো ধরনের উকিলের সাপোর্ট ব্যতীত, কোনো ধরনের কোনো কমিউনিকেশন ব্যতীত নর্মাল মেনতে একটি ফাইল ডেফিনেশন লেভেলে চলে এসেছে মাত্র ৯ মাসে। আর এর যে প্রধান কারণটি সেটি আমি বলছি, সেটি হচ্ছে আমরা যারা প্রফেশনালি এই সকল কাজ করে থাকি বা নর্মালি আমরা যারা এই মডেলগুলোকে ফিল আপ করে থাকি, সেখানে দেখবেন Cittadinanza Italianoর বেশ কিছু রিগা রয়েছে, যে সকল রিগাগুলো অব্লিগাটোরিও নয় বা আপনাকে ফিল আপ করতে হবে না, ফিল আপ ছাড়াই আসলে এই প্রাতিকাগুলো সামনের দিকে যাবে। এর মধ্যে একটি রয়েছে প্যাক অ্যাড্রেস। এটি আপনি দেন বা না দেন বা এখানে ইমেল অ্যাড্রেস দিলেও এই প্রাতিকাটি সামনের দিকে চলে যাচ্ছে এবং এই ফাইলটি অটোমেটিক্যালি কাপ্পা দিয়ে এসে চলে আসছে। কিন্তু যে সকল ফাইলগুলো কমপ্লিটলি আপনি ফিল আপ করেন, যেরকম এই ফাইলের কথা বলছি, সেখানে উনি ওনার প্যাক অ্যাড্রেসটাকে ব্যবহার করেছিলেন এবং আপনারা জানেন যে রিসেন্টলি নতুন যে সার্কুলার এসেছে, প্রত্যেকটি প্রাতিকার এগেনস্টে একটি প্যাক অ্যাড্রেস থাকা তারা বাধ্যতামূলক মনে করছে। সো আপনারা যারা Cittadinanzaর ফাইল দোমান্দা করেছেন উইদাউট প্যাক, আমি রিকোয়েস্ট করব আপনারা প্যাক অ্যাড্রেস খুলে অতি শীঘ্রই কমিউনিকেশন করেন, তাহলে আপনি হয়তো আপনার Cittadinanzaর সফলতার মুখটি আরো দ্রুত দেখতে পারবেন। যে কোনো প্রয়োজনে প্রফেশনালি কাউন্সিলিং এর জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে কোনো প্রয়োজনে আপনার Cittadinanza, আমরা ইতালিতে এক